জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওম নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। কেন আজকে এই কথাটা আমি বললাম? এই কথাটা বলার কারণ হচ্ছে যে আজ থেকে কিছুদিন আগে আমি এই চ্যানেলে ভিডিও করেছিলাম যে কবে আমাদের যে নিহত পর্যটকরা পেহেলগাঁওতে মারা গেছে, বর্বরোচিত হত্যাকাণ্ড পাকিস্তানের কট্টর মুসলিম সম্প্রদায়ের হাতে, তার যে প্রতিশোধ গত রাত্রিরে ভারত সরকার যে স্টেপ নিয়েছে তার জন্য সরকারকে ধন্যবাদ জানাই, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে ধন্যবাদ জানাই এবং যে সমস্ত জওয়ানরা এই অপারেশনটা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। উচিত শিক্ষা হয়েছে এবং এরকম প্রতিবার যদি আমাদের ধর্মের ওপরে বা আমাদের ভারতীয়দের ওপরে কখনো যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তার উচিত শিক্ষা দেওয়া উচিত। নাহলে আমরা হিন্দুরা বা ভারতীয়রা সারা পৃথিবীর মানচিত্র থেকে একদিন হারিয়ে যাব। ভিডিও কিছুদিন ইরেগুলার হচ্ছে, তার বিভিন্ন কারণ আছে। তো যাই হোক, ভিডিও আমার চলবে, ধীরে হোক আস্তে হোক ভিডিও চলবে। আমি বৃহস্পতিকে নিয়ে যে সিরিজ করছিলাম তারই আজকে তৃতীয় ঘরে মানে লগ্নের থার্ড হাউসে বৃহস্পতি কীরকম ফল দেয়। প্রথমে জানতে হবে যে আপনাকে দেখতে হবে যে আপনার ছকে যার তৃতীয় বৃহস্পতি আছে সেই ছকে বৃহস্পতি যোগকারক কিনা, এটা প্রথমে আমাদের জ্যোতিষীদের কাছ থেকে বা যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করে বা প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, চিটিংবাজ বা চটিচাটা ভণ্ড নয়, বিভিন্ন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখতে হবে যে বৃহস্পতি আপনার জন্য যোগকারক কিনা। তারপরে নবতারা চক্রটায় দেখুন, জন্ম নক্ষত্র থেকে অতিমিত্র নক্ষত্রে বৃহস্পতি আপনার কোন নক্ষত্রে বসে আছে। আপনারা নিজেরাই একটু নবতারা চক্র নিয়ে আমি অনেক আলোচনা করেছি, আপনারা নিজেরাই একটু যদি নবতারা চক্রটা ঘেঁটে নেন তাহলে আপনারাই জানতে পারবেন যে বৃহস্পতি আপনাদের ছকে কীরকম ফল দেবে। তারপরে খেয়াল করবেন যে বৃহস্পতি আপনাদের কত ডিগ্রিতে থার্ড হাউসে বসে আছে। থার্ড হাউস কারোর মেষ থেকে আপ টু মিন অবধি কারোর থার্ড হাউস হতে পারে, মেষ হতে পারে, মিথুন হতে পারে, কর্কট হতে পারে, বৃষ হতে পারে, বৃশ্চিক হতে পারে, মকর হতে পারে, তুলা হতে পারে, ধনু হতে পারে, কুম্ভ হতে পারে, মীনও হতে পারে। তার লগ্নটা দেখতে হবে যে লগ্নটা আপনার কতটা স্ট্রং আছে, লগ্ন কত ডিগ্রিতে আছে। লগ্ন যদি 0 থেকে 5 ডিগ্রির মধ্যে থাকে তাহলে আপনার ভীতি নড়বড়ে হয়ে গেল। সেখানে বৃহস্পতিদেব যদি ভালো পজিশনে না থাকে, 5 ডিগ্রি থেকে 21 ডিগ্রির মধ্যে না থাকে, তাহলে কিন্তু সেই ছকে তৃতীয় ঘরে বৃহস্পতি কিন্তু ভালো ফল দিতে পারে না। বন্ধভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। তিনি হচ্ছেন গুরু, সবার গুরু, আমাদের গুরু, দেবতাদের গুরু এবং সারা সমগ্র যে শুভ সম্প্রদায়, শুভ যে শক্তি, তার উৎস হচ্ছে গুরু। ছকে যদি শুধু বৃহস্পতিও ভালো থাকে তাহলেও সে মানুষের জীবনে কিন্তু দুঃখ, কষ্ট, ধার দেনা, লোন, চিটিংবাজি, কাউকে ঠকানো, এটা বৃহস্পতির সাবজেক্টের মধ্যেই পড়ে না। বৃহস্পতির রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে এই জায়গাগুলো পড়ে না। এবার দেখতে হবে যে থার্ড হাউসে কোনো মানে বৃহস্পতির অ্যান্টি গ্রহ যেগুলো, যেমন শুক্র, তারপরে রাহু, তারপরে বুধ, এদের কারো দৃষ্টি আপনার থার্ড হাউসে পড়ছে কিনা। অনেক কিছু দেখার আছে। বৃহস্পতি থার্ড হাউসে মানেই যে ভালো ফল দেবে, বৃহস্পতি থার্ড হাউসে মানেই যে খারাপ ফল দেবে, এটা কখনোই না। অনেক কিছু ডেসক্রিপশান আমাদের অ্যাস্ট্রোলজিতে প্রথমে দেখতে হয়। আমি যখন বৃহস্পতি দেখব কোনো জাতকের বা জাতিকার ছকে, যে দেখব বৃহস্পতি আপনার কোন ঘরে আছে, দেখলাম যে লগ্নের থার্ড হাউস। তো লগ্নের থার্ড হাউস কারোর বৃশ্চিক লগ্ন থার্ড হাউস হলে মকর, মেষ লগ্ন থার্ড হাউস হলে কারোর হচ্ছে মিথুন, যদি মীন লগ্ন কারোর থার্ড হাউস হয় তাহলে মীন, মেষ, বৃষ হচ্ছে তার থার্ড হাউস। যদি কারোর কর্কট রাশি কর্কট লগ্ন হয় তাহলে কর্কট, সিংহ, কন্যা, কন্যা হচ্ছে তার থার্ড হাউস। কারোর যদি তুলা হয় তাহলে তুলা, বৃশ্চিক, ধনু তার থার্ড হাউস। থার্ড হাউসের বৃহস্পতির জাতক জাতিকারা ছোটোবেলায়, ছোটো বয়সে মানে 1 থেকে 10 বা 12 বছর বয়সে এটা একটু ভীত বা সন্ত্রস্ত থাকে। থার্ড হাউস কিসের ঘর প্রথমে আমাকে জানতে হবে। থার্ড হাউস হচ্ছে কমিউনিকেশনের ঘর, পরাক্রমের ঘর, উপাচয় স্থান, বেসিক স্কিল, অনেকগুলো জায়গা আছে থার্ড হাউসকে আমরা মেনটেন করি বা থার্ড হাউস থেকে আমাদের বিচার করা হয়। সেই থার্ড হাউসে যদি বৃহস্পতি থাকে তাহলে অপোজিট দেখুন 7 নম্বর ঘরটা আপনার নবম হচ্ছে, মানে আপনার ধর্মস্থান, এবং একটি দৃষ্টি কিন্তু আপনার ধর্মস্থানেও পড়ছে। কারণ বৃহস্পতি যেখানে বসে স্থান কারকত্ব নাশম, স্থান কারকত্ব নাশম, এটা হচ্ছে বৃহস্পতিদেবের রুলস অ্যান্ড রেগুলেশন। সেখানে আমি 50% একমত যে হ্যাঁ স্থানের কারকত্ব নষ্ট করে, আবার 50% মত এক নই জ্যোতিষীদের সাথে যে এখানে স্থান কারকত্ব নাশ নাও করতে পারে। সেটা বিভিন্ন চার্ট, নবাংশ এবং সপ্তমাংশ, দশমাংশ, আপনার গ্রহবল, ষড়বল, অনেক কিছু দেখার এখানে ব্যাপার আছে। নবতারা চক্র দেখলেই যে বেরোবে তা নয়। আপনার দশা অন্তর্দশা কি পারমিট করছে, আপনার কোন দশায় জন্ম, কোন দশার পর বৃহস্পতির দশা আসে, কোন দশার পর, রাহুর দশার পর বৃহস্পতির দশা আসে। একটা ভ্রমিত ছল কপট প্ল্যানেট এবং কলিযুগের সবথেকে যে ক্ষমতাবান গ্রহ, এই যে কালকে যে এয়ার স্ট্রাইক হলো, এই এয়ার স্ট্রাইকে যেসব মিসাইল বা যেসব টেকনোলজি, ড্রোন বা বিভিন্ন জিনিস ব্যবহার করা হয়েছে, সেই কারকতা কিন্তু রাহু। রাহুকে আমরা ছলকপট গ্রহ বলি। রাহু কে? রাহু হচ্ছে আপনার ছায়া।
আপনি যখন রাস্তা দিয়ে যাবেন দেখবেন আপনার পাশে আপনার ছায়াটা পড়েছে। রাহু আপনার সাথে সব সময় থাকবেই থাকবে, দিনের বেলাও থাকবে, এমনকি রাতের বেলাও থাকবে। দিনের বেলা ছাওয়া দেখা যায় না, রাত্রিবেলা আপনি যদি চন্দ্রের আলোতে বা কোনো ল্যাম্পপোস্টের আলোতে আপনি নিচে দাঁড়ান, দেখবেন আপনার ছায়াটা আপনার ঠিক ডান দিকে পড়ছে। কেননা রাহু হচ্ছে আমাদের চন্দ্রের, কেতু হচ্ছে সাউথ নোড, রাহু হচ্ছে ইস্ট নোড, ইস্ট নোডে রাহু থাকে। তো সুতরাং এই যে থার্ড হাউসে বৃহস্পতির জাতকেরা ছোটোবেলায় একটু ভীত সন্ত্রস্ত থাকে। এদের একটা কথা আছে, প্রাণ যায় মাগার ধন না যায়, মানে প্রাণ চলে যায়, পয়সা যেন আমার হাত থেকে না বেরোয়, মানে কৃপণতা, এদের মধ্যে কৃপণতা লক্ষ্য করা যায়। মানে 1 টাকা 2 টাকা 5 টাকাও এরা হিসাব করে খরচা করে, যাদের থার্ড হাউসে বৃহস্পতি বসে আছে। এবং যদি কোনো কারণে এই বৃহস্পতি মকরে বসে থাকে তাহলে ভীষণ ন্যারেটিভ ফল আপনাদেরকে দেবে। এই বৃহস্পতি যদি মিথুনে থাকে তাহলেও কিন্তু খুব ভালো ফল দেবে না। এই বৃহস্পতি যদি বৃষ বা তুলাতে থাকে, কারো থার্ড হাউস হয় বৃষ বা তুলা, তাহলেও কিন্তু বৃহস্পতি ভালো ফল দিতে পারবে না। এই বৃহস্পতি যদি কারো কন্যাতে থাকে তাহলে ভালো ফল দিতে পারবে না। তো থার্ড হাউস হচ্ছে পরাক্রম, বেসিক স্কিল, কমিউনিকেশান, আত্মীয় স্বজন, ভাই বোন এবং ধর্মের অপোজিট ঘর হচ্ছে নবম। তার মানে কি, এই থার্ড হাউসে বৃহস্পতি যদি দেখবেন কিছু মানুষ যদি ধার্মিক হয় তাহলে তাদের বৃহস্পতি শুভ, আর কিছু মানুষ আছে থার্ড হাউসে তারা ধর্মকে মানে না, তারা কর্মকে মানে, বা নিজে বা আমি করেছি এটা আমার, আমি না থাকলে এটা হতো না, আমিত্ব ব্যাপারটা এই থার্ড হাউসে বৃহস্পতির মধ্যে আসে। তাহলে এরা কৃপণ স্বভাবের হয়। এরা যখন কারোর সাথে মেলামেশা করে, বন্ধু, আত্মীয় স্বজন বা সমাজের বিভিন্ন স্তরে মানুষদের সাথে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, এরা কিন্তু খুব সেলফিশ মাইন্ডের হয়। মানে সবসময় এরা হিসাব করে চলে যে আমি তার সাথে যে মিশছি, আমি যে অপোজিট জেন্ডারের সাথে মিশছি, মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, আমি তার থেকে কতটা বেনিফিটেড। That is third হাউসে বৃহস্পতি কিন্তু নিজের প্রতি একটা সেলফ রেসপেক্ট এবং সেলফ ইগো, এই দুটোতেই তারা কিন্তু ভীষণভাবে ভোগে যে আমি কতটা বেনিফিটেড হচ্ছি এই ভদ্রলোকের সাথে মিশে। রামের থার্ড হাউসে বৃহস্পতি আছে, সে চিন্তা করছে আমি শ্যামের সাথে যে মিশছি আমি কতটা বেনিফিটেড, শ্যাম আমাকে কী উপকার করবে, শ্যামের থেকে আমি কী অ্যাডভান্টেজ পাবো, শ্যাম আমাকে কী বিপদে হেল্প করবে, শ্যাম আমাকে কি কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করবে কি না। তো থার্ড হাউসে বৃহস্পতির এই সমস্ত গুণগুলোর জন্য আমরা থার্ড হাউসে বৃহস্পতি ওই জন্য খুব ভালো একটা ফল দিতে পারে না, কৃপণ এবং স্বার্থপর কিছুটা থার্ড হাউসের বৃহস্পতি থাকে। আর বিশেষ করে যদি ক্রূর গ্রহ দৃষ্টি হয় তাহলে ব্যাপারটা আরও ঘেটে ঘ হয়ে যায়। এবং যদি বৃষ মানে শুক্রের রাশি, বুধের রাশি, মানে বৃহস্পতির যে অ্যান্টিকারক গ্রহ শুক্র এবং বুধ এবং রাহু, এই করণের কোনো যদি নক্ষত্রের সঙ্গে বা ঘরে দৃষ্টি বিনিময়, তাহলে কিন্তু আরও খারাপ ফল দেয়। এই ধরনের জাতকরা যে কোনো কাজকর্ম করার আগে 10 বার ভাবে এবং যে প্ল্যানিংটা করে কাউকে বলে না, নিজের ডান হাতও পর্যন্ত জানতে পারে না থার্ড হাউসের বৃহস্পতির জাতক কী কাজ করতে চলেছে, মানে কালকে সে কী করবে বা আগামী দিনে তার লাইফ প্ল্যান কী হবে সেটা একমাত্র সে নিজে জানে। এছাড়া কোনো বিশ্বস্ত মানুষ, এমনকি তার নিজের সঙ্গী, কেন থার্ড হাউসের একটা দৃষ্টি তার সেভেন্থ হাউসে পড়বে, পঞ্চম দৃষ্টিটা, সপ্তম দৃষ্টিটা নবমে পড়বে এবং নবম দৃষ্টিটা সেটা পড়বে হচ্ছে আপনাদের একাদশভাবে। তার জীবনসঙ্গীকেও তারা এটা এক্সপ্লেন করতে চায় না। এরা কিছুটা অনার কিলিং হয়। অনার কিলিং মানে নিশ্চয়ই বুঝেছে যে অনার কিলিং মানে নিজের রেসপেক্ট পাওয়ার জন্য, নিজের ইগোকে যাতে বিসর্জন দিতে না হয়, প্রয়োজন পড়লে এরা হস্তক্ষেপ করতে পারে, অস্ত্র উঠিয়ে নিতে পারে, মারপিট পর্যন্ত করতে পারে। যদি এই সমস্ত জাতকদের যদি ভাই বা বোন থাকে তাহলে কিন্তু তাদের সাথে সম্পর্ক ভালো নাও থাকতে পারে, 70% চান্স সম্পর্ক ভালো না থাকা, 30% ডিপেন্ড করে। আমার প্রথমে যে ভিডিও শুরু করে যে বলেছি যে বৃহস্পতি থার্ড হাউসে থাকলে কী ফল দেয়, কেন আপনাকে আপনার ডিগ্রি দেখতে হবে, আপনি কোন নক্ষত্র। থার্ড হাউসে বৃহস্পতি মানে আপনার লগ্নের নক্ষত্র অধিপতি কে, সেটা কি শুক্র, সেটা কি বুধ, সেটা কি বৃহস্পতির নক্ষত্র, রাহুর নক্ষত্র, কেতুর নক্ষত্র। যদি মঙ্গলের হয় শুভ ফল, যদি রবির হয় শুভ ফল, যদি কেতুর হয় শুভ ফল, যদি চন্দ্রের হয় শুভ ফল, আর যদি মঙ্গলের হয় শুভ ফল। কিন্তু থার্ড হাউসটা আপনার কোন ঘর পড়ছে? মকর পড়ছে, না বৃষ পড়ছে, না মিথুন পড়ছে, না কন্যা পড়ছে, না তুলা পড়ছে। কারণ এই সমস্ত ঘর যদি আপনার কোনো কারণে থার্ড হাউস হয় তাহলে দেবগুরু বৃহস্পতি এখানে ভালো ফল দিতে পারে না। কারণ থার্ড ঘরকে আমরা উপাচয় স্থানও বলে থাকি। 3, 6, 8, 12 এই ঘরগুলোতে কিন্তু শুভগ্রহ কখনো ভালো ফল দিতে পারে না। শুভগ্রহ মানে বৃহস্পতি, শুক্র, শনি কিন্তু থার্ড হাউসে ভালো ফল দেয়, কেতু ভালো ফল দেয়, রাহু ভালো ফল দেয়, মঙ্গল ভালো ফল দেয়। কিন্তু শুক্র, বৃহস্পতি, চন্দ্র বা রবি থার্ড হাউসে কিন্তু ভালো ফল দেবে না। আমি যখন অন্যান্য লোকেদের ভিডিও শুনবেন, যারা ফেক ভিডিও বানায় তাদের কথা বলছি না কাস্টমার রাখার জন্য। আমি কাস্টমার রাখার জন্য বা আমার যে শ্রোতা আছে, শ্রোতা বন্ধু যারা আমার জনতা জনার্দন, তাদের মন রাখার জন্য কিন্তু আমি সবসময় স্পষ্ট কথা বলি। তাতে হয়তো আমার ভিউয়ার্স কম, আমার সাবস্ক্রাইবার কম, কিন্তু তারা যেটা জানলো সেই সত্যিটা তারা জেনে রইল জীবনে, যে থার্ড হাউসে সবসময় নেগেটিভ গ্রহ পজিটিভ ফল দেয়।
কিন্তু এরপরে যখন ফোর্থ হাউসে আসবে বৃহস্পতি তুঙ্গস্থ ফল দেবে, পঞ্চমে ভালো ফল দেবে, আবার সেই ষষ্ঠ ঘর সেখানেও বৃহস্পতি ভালো ফল দেবে না। সেগুলো যখন আমি নিয়ে আলোচনা করব তখন বলব। তো থার্ড হাউসে বৃহস্পতি থাকলে এরা চাইবে যে এদের জীবনসঙ্গীর নেচার এবং সিগনেচারটাও যেন তার মতো হয়, কৃপণ স্বভাবের হবে, দানি হবে না, ধ্যানী হবে না, কারোর উপকার করবে না, মানে যেমন মিয়া তেমনি বিবি, যেমন দাঁত তেমনি তার গোঁফ, মানে একদম মনের মতো জীবনসঙ্গী না পেলে এরা কখনো সুখ বিবাহিত জীবন বা সুখী বিবাহিত জীবন এরা যাপন করতে পারে না। কেন এরা নিজেরা বিভিন্ন মানে প্রচুর পরিমাণে কনজারভেটিভ মাইন্ডের, নিম্ন মাইন্ডের হয় বা নেগেটিভ মাইন্ডের হয়, সেলফিশ মাইন্ডের হয়। তো যার ফলে এদের জীবনসাথী যদি সেরকম হয়, যেমন দেবা তেমনি দেবী, তাহলে কিন্তু জীবনসঙ্গী এর খুব ভালো হবে। তাহলে জীবনসঙ্গীর জায়গা কিন্তু থার্ড হাউসে বৃহস্পতি কিন্তু খুব ভালো নয়। কারণ তার প্রথম যে দৃষ্টিটা সেটা কিন্তু আপনার গিয়ে পড়ছে, থার্ড হাউসের প্রথম দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার সেভেন্থ হাউসে, মানে আপনার পার্টনারের ঘরে, আপনার বিজনেসের ঘরে। এখান থেকে আমরা যে সমস্ত জাতক জাতিকাদের পাই বিজনেস সেক্টরে কিন্তু আমরা ভালো রেজাল্ট এরা করে থাকে চাকরির ক্ষেত্রে, কেন এটা পরাক্রমের ঘর, বেসিক স্কিলের ঘর। আর কালপুরুষ চক্রে থার্ড হাউস হচ্ছে গ্রহরাজ যুবরাজ বুধের ঘর, মানে মিথুনের ঘর, কমিউনিকেশান। তো সেখানে যদি বৃহস্পতি কোনো কারণে কারো থার্ড হাউস হয় তাহলে কী হবে, বুধ বৃহস্পতির একটা দ্বৈত যে ক্যারেক্টার বা দ্বৈত সমগ্রহ কিন্তু কেউ কারো ক্ষতি করবে না, কিন্তু সারা জীবন ভালো ফলও দেবে না, মাঝে মধ্যে এমন নেগেটিভ ফল দেবে যে জীবনটা কিন্তু গঙ্গার ভাটার মতো হয়ে যাবে, জোয়ারের মতো হবে না। তো এই থার্ড হাউসের প্রথম দৃষ্টিটা আপনাদের পড়বে হচ্ছে পঞ্চম দৃষ্টিটা পড়বে সেভেন্থ হাউসে। তাহলে পার্টনারের ক্ষেত্রে আপনি বিশ্বাসযোগ্যতা থাকবে না, আপনার নিজের ওয়াইফের প্রতি বিশ্বাস থাকবে না, এবং আপনার বিজনেসে আপনি আপনার নিচস্থন কর্তৃপক্ষ বা ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষকেও আপনি বিশ্বাস করতে পারবেন না। তারপরে সপ্তম দৃষ্টিটা পড়বে আপনার ভাগ্যস্থানে এবং পিতা, ধর্ম। যদি আপনি ধার্মিক হন, যদি আপনি দানি হন, যদি আপনি ধ্যানী হন, যদি একটু স্যাক্রিফাইস করেন, তাহলে এই থার্ড হাউসের বৃহস্পতি কিন্তু আপনাকে শুভ ফল দেবে। আমি বারবার বলছি থার্ড হাউসের বৃহস্পতি ভীষণ কৃপণ হয়, পয়সা এরা অযথা নষ্ট করে না, দান ধ্যানের প্রতি কোনো রকম চ্যারিটি করে না। তো এই দুটো জিনিস যদি করে, যদি আধ্যাত্মিকতার মধ্যে থাকে, কেন বৃহস্পতি সবচেয়ে টু মাচ আধ্যাত্মিক প্ল্যানেট, কেন তিনি গুরু। গুরু সবসময়, গুরু অর্থের অর্থ কী? গুরু মানে, গু মানে হচ্ছে অন্ধকার আর রু মানে হচ্ছে আলো। তাহলে যে অন্ধকার থেকে আলোর পথ দেখায় তাকেই বলা হয় গুরু। তাহলে সেই গুরু কখনোই অধর্মের পথ আপনাকে দেখাবে না।
আপনার যদি নিজের গুরু থাকে, সে কি আপনাকে কখনো ভুল বোঝাবে? কখনো বোঝাবে না। আপনি তাকে হয়তো ভুল কথা বললেন, ভুল তথ্য পেশ করলেন, সে কিন্তু আপনাকে রেকটিফাই করে দেবে। একবার, দুবার, তিনবার রেকটিফাই করবে, তারপরে সে ছেড়ে দেবে। কেন বৃহস্পতির এই একটা প্রমাণ যে স্থান কারকত্ব নাশন। কেন স্থান কারকত্ব নাশন? এইবারে আমার ভিডিওর সাথে মিল হলো। আপনি যদি গুরুর কথা না শোনেন, গুরু আপনাকে ত্যাগ করবে, যদি সে সদ্গুরু হয়, যদি ধাপ্পাবাজ গুরু না হয়, যদি চিটিংবাজ গুরু না হয়। তাহলে আপনাকে ধর্মের পথে থাকতে হবে, আপনাকে চ্যারিটি করতে হবে, আপনাকে দান করতে হবে এবং লোকের উপকার করতে হবে, যদি থার্ড হাউসের বৃহস্পতির আপনি ভালো ফল পেতে চান। এবার নবম দৃষ্টি, আমি বারবার বলেছি বৃহস্পতির তিনটে দৃষ্টি কিন্তু পদ্মফুলের মতো মানে সৌন্দর্য এবং মধুর মতো ন্যাচারাল যে মিষ্টতা, মধুর মিষ্টিটা কিন্তু ন্যাচারাল। নিম ফুলের মধু তেতো হবে একটু, সজনে ফুলের মধু একরকম হবে, গোলাপের মধু একরকম হবে, পদ্ম ফুলের মধু একরকম হবে। তো সুতরাং বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরকে সে প্রচণ্ড ডিস্টার্ব দেয়, কিন্তু যেখানে ঘরগুলোকে দৃষ্টি দেয় সেই ঘরগুলোকে ভীষণ রেকটিফাই করে। তার মানে আপনার নবম সপ্তম স্থানকে সে চেষ্টা করবে রেকটিফাই করা, আপনার পার্টনারকে ভালো রাখার চেষ্টা করবে। আপনি হয়তো কৃপণ হলেন, আপনি হয়তো সেলফ রেসপেক্ট হলেন, আপনার হয়তো ইগো প্রবলেম থাকলো, আপনি হয়তো স্বার্থপর হলেন, কিন্তু আপনার দেখা গেল আপনার ওয়াইফ কিন্তু অপোজিট হলো। সেই জন্য ওয়াইফকে আপনি খুব একটা বেশি পছন্দ করবেন না। তুমি যাও তো, তুমি তুমি যেমন পুজো করছো করো, ধর্ম করছো করো, লোককে দিচ্ছ দাও, আমি ওইসবের মধ্যে নেই। হয়তো বিয়ে বাড়িতে গেলেন, বউ বললো দেখো আমার এইটা পছন্দ হয়েছে, এটা তোমাকে আমি ওই ভদ্রলোকের বাড়ির মেয়েকে আমি গিফট করবো, কত দাম? না 500 টাকা। 500 টাকা ওরে বাবা, দরকার নেই, তুমি কম দামের কোনো সামগ্রী দাও। মানে যাবে, নেমন্তন্ন রক্ষা করবে, ওই কম দামের, মানে narrow mentality, that is narrow mentality, মানে মনটা উঁচু না। তার মানে তার রবি খারাপ। যদি রবি এর সাথে থাকতো তাহলে রবি ভালো হতো। যদি রবির দৃষ্টি কোনো রকম থাকে বা রবির ঘরে থাকে বা রবির নক্ষত্রে যদি আপনার লগ্ন থাকে তাহলে ভীষণ ভালো হবে, মানে আপনার মন উঁচু থাকবে। যদি থার্ড হাউসে বৃহস্পতিও যদি রবির নক্ষত্রে থাকে, মঙ্গলের নক্ষত্রে থাকে, কেতুর নক্ষত্রে থাকে বা চন্দ্রের নক্ষত্রে থাকে, তাহলে বৃহস্পতি ভালো হবে। এরপরে আপনার নবম দৃষ্টিটা 5 7 9, নবম দৃষ্টিটা পড়ছে আপনার কোথায় না প্রাপ্তির স্থানে। কর্ম করছেন, কর্ম থেকে যে প্রাপ্তির জায়গা, সে প্রাপ্তির জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টিটা আপনার থাকছে। তাহলে একাদশ ভাব হচ্ছে আপনার প্রাপ্তির জায়গা, একাদশ ঘর হচ্ছে উপাচয় স্থান, একাদশ ঘর হচ্ছে গুপ্ত জায়গা, একাদশ ঘর হচ্ছে আপনার ভাই বোন, মানে আপনার এল্ডার ব্রাদার অ্যান্ড সিস্টার। তাহলে এখানে বৃহস্পতির যখন দৃষ্টি হবে, একাদশের বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাকে অনেক জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যদি আপনার আমার এই ভিডিও যে কতটুকু মিনিটের ভিডিও দেখলেন, প্রথমে যে আমি এক্সাম্পলগুলো রেখেছি, যে সূত্রগুলো বা যে কন্ডিশনগুলো রেখেছি, সেই কন্ডিশনগুলো যদি আপনার ছকের সাথে মিলে যায়, তাহলে আপনাকে এখানে দেবগুরু বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেবে। তার আরাধ্য দেবী মা তারা।
তাই বৃহস্পতি যখন খারাপ ফল দিচ্ছে, তাহলে আপনাকে বৃহস্পতিকে ঠিক করার জন্য আপনাকে গুরু ধরতে হবে, আপনাকে গুরু করতে হবে, গুরু গায়ত্রী করতে হবে, গুরু পাদুকা পাঠ করতে হবে, গুরু পূর্ণিমায় গুরুকে পুজো করতে হবে এবং গুরু কৃপাই কেবলম। ঘুম থেকে উঠে বাসি বিছনায় বসে তিনবার বলতেই হবে। যাদের বৃহস্পতি খারাপ, সবার ক্ষেত্রে বলছি। আমার নিজের গুরুর জন্য আমি বাসি বিছনায় যখন উঠি সকালবেলা, উঠেই আগে আমি বলি চোখ বন্ধ করে গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম। তারপরে মাটিতে পা রেখে সূর্য প্রণাম করতে আসি, নম ভগবতে সূর্যায় নম। আমার মন্দিরের ঠিক বাঁদিকে, মানে আমার ডান দিক, ডান দিক হচ্ছে আমার পশ্চিম, আমি যেখানে বসে আছি আমার বাঁদিক হচ্ছে পূর্ব, আমি যেখানে আপনাদের দিক করে বসে আছি সেটা হচ্ছে দক্ষিণ, আর আমার তিন মা যেখানে বসে আছে সেটা হচ্ছে উত্তর। তার মানে আমার মা দক্ষিণমুখী, ওই জন্য মা দক্ষিণাকালী। দেখবেন দক্ষিণাকালী মুখ সবসময় বালির ব্রিজের দিকে আছে। আপনি যখন প্রণাম করবেন মাকে, দেখবেন পেছনে বালির ব্রিজ পড়ছে। তো সুতরাং পূব দিকে মুখ করে সকালবেলা উঠে বলতে হবে নম ভগবতে সূর্যায় নম। তাহলে প্রথমে গুরু প্রণাম, গুরু স্মরণ, তারপরে সূর্য প্রণাম। তারপর আপনি আপনার পুজো আচ্ছা করলেন কি করলেন না, আপনি যদি গেজেটেড অফিসার হন, সরকারি অফিসার হন, IAS IPS officer হন, আপনার পুজো করার টাইম কোথায়? তো সুতরাং থার্ড হাউসে বৃহস্পতিকে দেখতে গেলে আমাদের অনেকগুলো জায়গা এখানে দেখার আছে। যদি নেগেটিভ ফল দেয় তাহলে গুরু করতে হবে এবং তার সাথে আপনাকে হলুদ মালা কণ্ঠে ধারণ করলে ভালো হয়, হলুদ তাগা আপনি হাতে ধারণ করলে ভালো হয়। আপনি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দান করেন তাহলে খুব ভালো হয়। আপনি যদি কোনো শীতকাতুরে মানুষ শীতে কষ্ট পাচ্ছে তাকে যদি কিছু দান করেন তাহলে বৃহস্পতি ভালো ফল দেবে। কেন গুরুর কাজই হচ্ছে তার শিষ্যকে সৎ পথে নিয়ে যাওয়া, সৎকর্ম, সৎচিন্তা, সৎ দর্শন, এটা হচ্ছে প্রথম আমাদের জীবনের প্রায়োরিটি থাকা উচিত যে আমি সৎ চিন্তা করব, সৎ কর্ম করব এবং সব কিছু ভালো দেখব। আমি নিজেরও ভালো দেখব, আমি পরেরও ভালো দেখব। কিন্তু থার্ড হাউসের বৃহস্পতি সেটা নয়, সে নিজের ভালোটাই দেখে, পরের ভালোটা সে কিন্তু কমই দেখে। তো সুতরাং থার্ড হাউসে বৃহস্পতি যতটুকু বলার এবং তার ঊর্জা সম্বন্ধে যতটুকু বলার আমি সেটা বললাম। এরপরে যার যার ছকে বৃহস্পতি থার্ড হাউসে আছে দেখে নেবেন যে বৃহস্পতিদেব নেগেটিভ ফল দিচ্ছে না পজিটিভ ফল দিচ্ছে। সেরকম হলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আপনারা অবশ্যই আলোচনা করে আপনার থার্ড হাউসটাকে ভালো করবেন বা তৃতীয় বৃহস্পতি যাতে ভালো ফল দেয় সেটা সব ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি 4 ইঞ্চিতে যেটা লেখা আছে সেটাই হবে। কিন্তু আমরা কি করি, আমরা মানুষকে উইংসগুলো দেখিয়ে দিই যে আপনি এই পথে যান। এই যে NSA, national সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার ডোভাল, ইনি কি করেন? ইনি কি যুদ্ধ করেন? ইনি যুদ্ধটাকে পরিচালনা করছেন, ইনি সেনাবাহিনীকে ইনস্ট্রাকশান দিচ্ছেন, ইনি ইন্টেলিজেন্ট আউটপুট ইনপুট জোগাড় করছেন, করে তারপরে কালকে সার্জিক্যাল স্ট্রাইকটা করেছে। তা আমাদের কাজ হচ্ছে আপনাদের ইনপুট আউটপুট দেখে আপনাদেরকে বলে দেওয়া যে আপনারা এই পথে চলুন, আপনারা এই রেমেডিটা করুন। আমি বলছি না যে এই রেমেডিটা নিন আপনি আমার থেকে, এই রেমেডিটা করুন। সেটা কোনো তন্ত্র হতে পারে, সেটা কোনো মন্ত্র হতে পারে, সেটা কোনো জপ হতে পারে, সেটা কোনো পুজো হতে পারে, সেটা কোনো দান হতে পারে, সেটা কোনো ধ্যানও হতে পারে। ভারত মাতা কি জয়, হিন্দুত্বের জয়, সনাতন ধর্মের জয়। আজকে খুব গর্ববোধ হচ্ছে, ওই জন্য আজকে মনটা খুশি, আজকে ভিডিওটাও করলাম, কেননা আমরা যোগ্য জবাব দিতে পেরেছি। 14-15টা ওই দাঁড়িয়ালা যারা থাকে আমার মিত্র ভাইরা, মিত্র বলতে এদেরকে লজ্জা লাগে, এরা আমাদের শত্রুপক্ষ, সবসময় চিন্তা করে ভারতের খারাপ করব, ভারতের মানুষকে মারবো, নিরীহ মানুষকে মারবো। এখন তো ধর্ম জিজ্ঞেস করে মারা শুরু করেছে। এবং আমাদের তথাকথিত পশ্চিমবঙ্গে যারা আজকে দুঃখিত যে তাদের ভাইয়েরা মারা গেছে, তাদেরকেও ধিক্কার জানাই। আজকের দিনে অন্তত ভারত মাতা কি জয় বলুন, কারণ আপনারা ভারতবর্ষে আছেন, আমাদের এখানে রেশন খাচ্ছেন, আমাদের এখানে সমস্ত গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং ইন্ডিয়া গভর্নমেন্টের সমস্ত স্কিমের সুবিধাগুলো আপনারা নিচ্ছেন। কারণ আপনার ভাইরা ওপারে মারা গেছে বলে দুঃখ পাবেন না, বরঞ্চ আনন্দিত হন যে আপনারা আজকের দিনে দাঁড়িয়ে সেফটি। যখন একটা গোলা বা কোনো মিসাইল এসে ইন্ডিয়াতেও পড়বে, সেখানে কিন্তু লেখা থাকবে না যে ইন্ডিয়ার মিসাইলটা হিন্দুদের বাড়িতে পড়বে, পাশাপাশি কোনো সম্প্রদায় সংখ্যালঘু ভাইদের বাড়িতেও মিসাইলটা পড়তে পারে। সুতরাং আমাদের সবাইকে এক হতে হবে, হিন্দু মুসলমান সবাই এক হতে হবে। আগে যেটা জানতাম যে এক বৃন্তে দুটি কুসুম, একটি হিন্দু একটি মুসলমান, এখন কিন্তু সাবজেক্ট এবং ন্যারেটিভ কিন্তু পাল্টে যাচ্ছে। এক বৃন্তে দুটি কুসুম, একদিকে হিন্দু অপরদিকে মুসলমান নয়, অপরদিকে সাম্প্রদায়িকতা, ভোটের রাজনীতি, চটির রাজনীতি। সবাই ভালো থাকবেন, নমস্কার।